দর্শক, কোয়ার্টার ফাইনালের তৃতীয় ম্যাচের ফাইনাল হিট চলছে। তারিক ভার্সেস ওর নাম, সামনে ছেলেটার নাম কি? সুরাজ। সুরাজ ফাইনাল হিট। দেখা যাক দর্শক, দেখা যাক। তারিকের ফার্স্ট শট চামড়া তো কিরকম লাল হয়ে গেছে দেখুন দর্শক।
ওটা টান সব এদিকে।
আপনারা প্রত্যেকে একটা করে লাইক করুন ভাই। কি রে ভাই, এত রিকোয়েস্ট করা হচ্ছে, কত কষ্ট করে এই রোদে বসে খেলা দেখাচ্ছি, রোদ উঠে গিয়েছে। কটা মেল কটা টিম আছে, এরপরে সেমিফাইনাল শুরু হবে। এটা কোয়ার্টার ফাইনালের শেষ খেলা চলছে, তারপরে লটারি হবে। আমি দু মিনিটে পাঁচ মিনিটের জন্যে বন্ধ করব, তারপরে পাঁচ মিনিট পরে ফিরে আসব। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, না হলে লাইভ চালানোর সময় আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে না।
জাহির ওঠো, জাহির ওঠো।
আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ফলে আমি চ্যানেল লাইভ শুরু করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
জাহিরের হাতে প্রাইজটি তুলে দিচ্ছে আব্দুল্লাহ শেখ আমার মেজো আব্বা।
হ্যালো, মাল দিয়ে একটু পরে
মোস্তান গাজী, বিল্লা গাজী, শফিউল্লাহ গাজী, আইনাল মোল্লা, সাদ্দাম শেখ, আপনারা মাঠের মধ্যে চলে এসো, মাঠের সাইডে জায়গা আছে, চলে এসো।
বল। হ্যাঁ, কেন? হ্যাঁ, কেন কেন তো দেখতে হবে না, রাখ।
নেদা বললো ভাই নেদা।
হ্যাঁ, ও তো ঘুরে গেছে।
খুব টান টান উত্তেজনা চলছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করতে পারে। ও দর্শক, তারিক জয়লাভ করলো, তারিক সরাসরি সেমিফাইনালে পৌঁছে গেল দর্শক, তারিক সরাসরি সেমিফাইনালে পৌঁছে গেল, তারিক জয়লাভ করেছে দর্শক, সরাসরি সেমিফাইনালে পৌঁছে গেল। দুবার জয়লাভ করেছে তো দর্শক। এরপরে সেমিফাইনালে লড়াই হবে, তারপরে সেমিফাইনাল খেলা হবে। আর পাঁচ মিনিটের মধ্যে আমি লাইভে আসি
সুরাজ মল্লিক দক্ষিণ তারানগর, তারিক মন্ডল বকুলতলা। এই মালটি জয়লাভ করলো তারিক মন্ডল বকুলতলা।
দর্শক, এরপর লটারি হবে।